গুড মর্নিং, শুভ সকাল। এই দেখো গুরুদেবকে ফুল দেওয়া হয়ে গেছে সব। দেখবে কটা বাজে? ওই দেখো সাতটা দশ বাজে। দাঁড়াও দাঁড়াও তো দেখি একটা। ওই দেখো দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ? কাজ নেই কম নেই। দেখো সূর্যদেব যথারীতি উঠে পড়েছে আজকে দিন। এই যে চলে এলাম নতুন দিনে আর একটা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। এই দেখো পাচ্ছ, ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এক কাপ চা নিয়ে বসেছি, দেখবে? এই দেখো বিস্কুটটা, এত অল্প চা নিয়েছি, চাটা কাপ থেকে বেরিয়ে এখানে পড়ে গেছে। হ্যাঁ, এই চা নিয়ে সকালবেলা চা নিয়ে তোমার দেখো বন্ধুরা, এই যে আজকে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আসুরি, আসুরি যাচ্ছি। এখন বাজছে চারটে বাজতে দশ, পুরো চারটের সময় বেরোবো। আমি পুরো তৈরি হয়ে গেছি, এবার বেরোবো খানিক আর পাঁচ মিনিট পর বেরোবো। দেখো আজকে ড্রেসটা এইটা দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখো। চলো।
কে আসবেন আসুন গো,
আমার এগুলো ভয় লাগে জানো তো, এসব যে ওই জন্য আগে আগে বলে দিলাম,
বলছি পরিচালনা করুন আজকে,
যদি না হয় যেন ভয় লাগে আমার, ওই জন্য বলে
অবশ্যই পরিচালনা করুন আজকে।
সাড়ে চারটে বাজে, হুম, তাড়াতাড়ি বেশিক্ষণ লাগলো না তো, তাহলে চারটে ছাড়লাম।
রাধা স্বামী আগে দয়া করো দাতা মেরে চিত চরণ তোলা করো কে জানো মেরো ভোগত খেদা জগত জীব ঘর মত ফিরে নিত।
অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। বিস্তারের অস্তিত্ব হারাও, কিন্তু নিভে যেও না। বিস্তারই জীবন, বিস্তারই প্রেম। যে কর্ম মনের প্রসারণ নিয়ে আসে তাই সুকর্ম, আর যাতে মনে সংস্কার, গোঁড়ামি ইত্যাদি আনে ফল কথা, যাতে মন সংকীর্ণ হয় তাই কুকর্ম। যে কর্ম মানুষের কাছে বলতে মুখে কালিমা পড়ে তা করতেই যেও না। গোপন যেখানে ঘৃণা, লজ্জা, ভয়ে, সেইখানেই দুর্বলতা, সেইখানেই পাপ।
যে সাধনা করলে হৃদয়ের প্রেম আসে তাই করো, আর যাতে ক্রূরতা, কঠোরতা, হিংসা আসে তা আপাতত লাভজনক হলেও তার কাছে যেও না। তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত হই করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করতে পারো বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, আর যদি হৃদয়ের প্রেম না থাকে তবে তোমারই কিছু হয়নি। স্বস্তি স্বস্তি। বাণী শঙ্কর।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারী নীতি গ্রন্থ থেকে পাঠ। মেয়ে আমার, তোমার সেবা তোমার চলা, তোমার চিন্তা তোমার বলা, পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়, তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। নম্রতায় উৎকর্ষ। নারী প্রকৃতি নম্য, তাই সে ভালোকেও অটুটভাবে আঁকড়াইয়া ধরিতে পারে। আর এ ধরা প্রকৃত হইলে তাহা অব্যর্থ। জগৎকে উপেক্ষা করিয়া যাহাকে আঁকড়াইয়া ধরিয়াছে তাহাকে লইয়া অটলভাবে দাঁড়াইয়া থাকিতে পারে। তুমি যাহা হইতে তোমার জীবন যশ ও বৃদ্ধি ক্রমোন্নতিতে পরিচালিত হয়, হ্রাস বা সমকে তাচ্ছিল্য করিয়া তাহাকে অটুটভাবে আঁকড়াইয়া ধরিও, উন্নয়ন তোমাকে কিছুতেই ত্যাগ করিতে পারিবে না, ইহা অতি নিশ্চয়। বাণী সংখ্যা পঁয়ষট্টি।
জ্যোতি কিরণ তারাও করে আরাধনা। মা লক্ষ্মী মা ভুবন মোহিনী বড় মা, মা লক্ষ্মী মা ভুবন মোহিনী বড় মা। বিশ্ব জুড়ে সবার প্রাণে তোমার অধিষ্ঠান, হতাশ মনে জাগাও আশা, করো যাতনার অবসান। বিশ্ব জুড়ে সবার প্রাণে তোমার অধিষ্ঠান, হতাশ মনে জাগাও আশা, করো যাতনার অবসান। ভক্তি ভরে ডাকিয়ে তোমায়, ভক্তি ভরে পূজিয়ে তোমায়, দূরে করায় ত্রিতাপ যাতনা। মা লক্ষ্মী মা জগৎ জননী বড় মা, মা লক্ষ্মী।
তোর মহাসদনা দিয়ে গেলেন দয়াল ঠাকুর দয়া করে। নাম শুধু নাম, নাম শুধু নাম। গাও সবে রাধা রাধা নাম, নামে হও নামময় জপ হরিনাম। এই যুগে মন তোর মহাসাধনা দিয়ে গেলেন দয়াল ঠাকুর দয়া করে। নাম শুধু নাম, নাম শুধু নাম। কাঁচা হরি পঞ্চনীতি, রতন যাতনার বিশ্বরীতি। কাঁচা পঞ্চনীতি, যতন যাতনার ইষ্টভীতি। আশ্রয় আর সদাচারে, পালন করো ভাই নিষ্ঠা হয়ে। নাম শুধু নাম, নাম শুধু নাম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেককে চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। বর্তমান আচার্যদেব আমাদের সুসন্তান গঠনের ওপর আর একটা সুসন্তান কীভাবে গঠন করা যায় আর কুমারী মায়েদের ওপর বেশি আলোচনা করতে বলেছে, তাই আমি সুসন্তান গঠনের ওপর একটা আলোচনা করছি। আমরা জানি না মেয়েরা আমাদের সত্যিকারের কী চায়। কেউ ভাবি হয়তো খুব ভালো বড় বড় বাড়িঘর হলে, আবার কেউ ভাবি সুন্দর ঘরে ভালো ঘরে একটা বিয়ে হলে, আবার কেউ ভাবি অনেক টাকা পয়সা হলে, আবার কেউ ভাবি অনেক বিদ্যা অর্জন হলে হয়তো আমাদের ভালো হবে। কিন্তু আমরা জানি না মাতৃত্ব জীবন, মায়েদের জীবনে সার্থকতা কোথায়, নারী জীবনের সার্থকতা কোথায়। তাই উনিশশো চুরানব্বই সালে যখন বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হয়েছিল, তখন যা আমাদের এক ভারতীয় নারী তাতে অংশগ্রহণ করেছিল, আর এই ভারতীয় নারীর মাথায় উঠেছিল বিজয়ের মুকুট। যখন first winner, first runner up, second runner up দাঁড়িয়ে আছে, তখন যারা বিচারক তাদের মধ্যে তাদেরকে জিজ্ঞাসা করেছিল সে বিজয়ীদের মধ্যে যে নারী জীবনের সার্থকতা কোথায়। সে যা কেউ বলেছিল পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলা, কেউ বলেছিল মানব কল্যাণে অংশগ্রহণ করা, কিন্তু সেই ভারতীয় নারী যার মাথায় বিজয়ের মুকুট উঠেছিল সে বলেছিল নারী জীবনের সার্থকতা হচ্ছে মাতৃত্বে। এই সুপ্ত বাসনা তার সেই থাকে সেই ছোট্টবেলায় পুতুল খেলার বয়স থেকে। তাই তো রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, খোকা ডেকে শুধায় মাকে, মা গো আমি এলেম কোথা থেকে, কোথা থেকে কুড়িয়ে পেলে তুমি আমাকে। মা হেসে কেঁদে কয়, খোকারে তোরে বুকের মাঝে পেতে ইচ্ছে হয়েছিল মনের মাঝারে। এই সুপ্ত বাসনা যখন পূর্ত হয়ে পৃথিবীর মাটিতে বাস্তবে পরিণত হয়, তখন আমাদের যে ভাস্কর্য শিল্প, স্থাপত্য শিল্প, নৃত্য শিল্প, সঙ্গীত শিল্প, পৃথিবীর যত শিল্প আছে সমস্ত থেকে শ্রেষ্ঠতর শ্রেষ্ঠ শিল্প হয় মা। আর এই জন্ম দিয়েই পৃথিবীতে এনেই সেই মায়ের দায়িত্ব শেষ হয়ে যায় না। তাই তো ঠাকুর বলেছেন, প্রসব করা কঠিন যদিও পোষণ করা সহজ নয়। এখানে একটা ছোট্ট করে একটা মেয়ের গল্প বলি। একটা মেয়ে ছিল, তার ছিল অনিয়ন্ত্রিত জীবন। ঠিক সময় খেত না, ঠিক সময় ঘুমোতো না, ঠিক সময় ঘুম থেকে উঠতো না, সব সময় মোবাইল নিয়ে খুটখাট। তার মা অনেক বকতো, তবুও সে কোনো কথা শুনতো না। তারপরে তার একদিন বিয়ে হয়ে গেল, সেখানেও শ্বশুর বাড়িতে গিয়ে ওরকমই করতো, শাশুড়ি অনেক ভর্ৎসনা করতো, তবুও তার কোনো পরিবর্তন নেই।
তারপরে যখন সে কনসিভ করলো, তার মাতৃগর্ভে যখন ভ্রূণের সঞ্চার হলো, তার মধ্যে দেখা দিল আমূল পরিবর্তন। সবাই তাকে বলল, তুই এখন যেরকম খাওয়া দাওয়া করবি, যেমনভাবে ঘুমোবি, যেমনভাবে চলাফেরা করবি, তোর সন্তান তোর থেকে পুষ্ট নেবে। তুই সবসময় ঈশ্বরের চিন্তা করবি, তাহলে তোর সন্তানে ঈশ্বরের ভক্তি আসবে। সেই সেই তখন থেকেই শুরু হয়ে গেল সেই মায়ের দায়িত্ব পালন। আর এরও আগে যার যেন বিধিমাফক বিবাহ বিবাহটা হয়। এইভাবে সে যখন তারপরে সে যখন সেই মা সেই সন্তানকে যখন পৃথিবীর মাটিতে নিয়ে আসলো, সেই প্রসব যন্ত্রণা অনেক মারাই জানেন। পৃথিবীর সেরা যন্ত্রণার বদলে পৃথিবীর সেরা উপহারটা সেই মেয়েটি পেল এবং সে সে পাওয়ার ফলে খুব আনন্দের সঙ্গে সআনন্দে সেই যন্ত্রণা সে গ্রহণ করে সেরা উপহারটা গ্রহণ করলো। পৃথিবীর সেরা যন্ত্রণার ফলে সে সেরা উপহারটা সে গ্রহণ করলো আনন্দের সঙ্গে। তারপরে সেই সন্তানটি সেই মাকে আঁকড়ে ধরে বেঁচে বেড়ে ওঠে। তখন তাই তো ঠাকুর তখন বলে যে পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই সেই ছেলেটি সাম্যপ্রাণ। ঠাকুর তো এখানে বলতে পারতো যে মায়ের শ্রদ্ধা পিতায় টান। ঠাকুর কেন বললো পিতায় শ্রদ্ধা মায়ের টান? কেন না মায়ের টান হচ্ছে সহজাত। একটা সন্তানকে কোলে মা যদি কোলে নেয়, মা বুঝতে পারে ছেলেটা পেটে লাগছে না খিদে পেয়েছে, এইভাবেই। কিন্তু ওই পিতায় শ্রদ্ধা ওইটা মাকে করে করিয়ে শেখাতে হবে। তাই তো ঠাকুর বলেছেন, আদকথা হতে করে করিয়ে যেটাই সেটা শেখাবি সেটাই হবে মোক্ষম ছেলে, হিসেবে চল নয় পস্তাবি। এইভাবে তাকে করিয়ে করে শেখাতে হবে। আর তাকে যদি করে করিয়ে না শেখায়, তাহলে সে যখন একটু একটু করে বড় হবে, তাকে নানা প্রলোভন হাতছানি দেবে। আর এই হাতছানি হওয়ার ফলে সে বেপথে বিপথে চলে যাবে। আর তার ফলে সেই মা মায়ের মুখে মুখে তর্ক করবে এবং মা মায়ের লাস্টের স্থান হয় বৃদ্ধাশ্রম। এই রকমই এক বাবা বৃদ্ধাশ্রমে আছে, তার সন্তান গেছে। তার সন্তান গিয়ে তার বলছে, বাবা তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। বাবাটি তাড়াতাড়ি জামা কাপড় তৈরি আনন্দে তৈরি হয়ে নিয়েছে। সে বাবাটি ভেবেছে হয়তো তার দাদু ভাইয়ের জন্মদিন, তার ছেলে তাকে নিতে এসেছে। কিন্তু তার সন্তানটি সে ছেলের বাবার কাঁধে হাত রেখে একটি ছবি তুলে হাসতে হাসতে বেরিয়ে চলে গেল। বাবাটি বুঝতে পারলো না কি হলো। তার পাশের বন্ধুরা বললো, আজকে পিতৃদিবস, ওই ওই ছবিটা পোস্ট করে অনেক লোকের বাহবা পাবে, তাই তোমার সন্তান তোমার সঙ্গে ছবি তুলে নিয়ে গেল। তাহলে কি সেই যেসব মায়েরা বৃদ্ধাশ্রমে থাকে, যেসব বাবারা এরকম বৃদ্ধাশ্রমে থাকে, তাদের কি মাতৃজীবনে নারীত্বে সার্থকতা মাতৃত্বে ছিল না? ছিল, কিন্তু তাদের কাছে সেই ঠাকুরের ছায়া পৌঁছায়নি, হয়তো তারাও ঠাকুরের ছায়ার কাছে পৌঁছাতে পারেনি। সেই জন্যেই সময় হতে পাঁচ বছরে ছোট্টবেলা থেকে আদকথা শেখা হতেই, আদকথা মানে সে যখন ছোট্ট ছোট্ট করে কথা বলতে শিখবে, ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে শিখবে, তখন থেকে তার ঠাকুরের নামটা তাকে দিতে হবে। আর দীক্ষাটা সেই ঠিক বারো বছর বয়সে তাকে দিয়ে দিতে হবে, যখন থেকে এ দিয়ে তাকে বেড়া জাল দিয়ে দিতে হবে। আর তারপরে তাকে দিতে হবে ইষ্টভৃতি, তাকে দেয়া শেখাতে হবে। তাকে দেয়া না শেখালে সে মা বাবাকে ভালোবাসতে জানবে না। আর কাকে দেবে? বিশ্ব ব্রহ্মাণ্ডের যে আমাদের দুনিয়ায় তো দিন দুঃখীর অভাব নেই, তাই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক তাকে দিতে হবে। যাকে দিলে সবাইকেই দেয়া হয়ে যায় তাকে দিতে হবে। একটা বাচ্চা শিশুর প্রথমে অভিমুখ কেন্দ্রবিন্দু হয়ে থাকে মা, আর সেই অভিমুখটা ঘুরিয়ে দিতে হবে ঠাকুরের দিকে। তাই তো ঠাকুর বলেছেন, পিতা মাতা শ্রদ্ধাজনে যতই শ্রদ্ধা রাখো না, ইষ্টান্বিত না হলে আসবে না তো তোমার সম্বর্ধনা। তাই ইষ্টমুখী মা যত ইষ্টকেন্দ্রিক হবে, সন্তানও তত ইষ্টকেন্দ্রিক হবে, সন্তানও তত ইষ্টমুখী হবে। এইভাবে একটা সন্তানকে ইষ্টমুখী করে তুলে তাকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে হবে। এই বলে ঠাকুরের রাতুল রাঙাচরণে সবাইকে আর মঙ্গল কামনা করে আমার ইষ্টকথা এখানেই শেষ করলাম। জয় গুরু।
আমাদের জগৎজননী বড়মার জন্ম মাস। আমাদের বড়মার জন্ম মাস উপলক্ষে আজকে সাতগেছিয়া মায়েদের সঙ্গে আসুরি মায়েদের মিলিত হয়েছে বড়মার জন্ম উৎসব পালন করার জন্য। আমরা বড়মার জন্ম শ্রাবণ মাসের আমরা শ্রাবণ পরিক্রমা গেল বছর থেকেই করছি, খুব বেশি দিন করতে পারিনি, হাতে গোনা কয়েকটা বাড়ি আমরা করেছি। তাই এবছরে সবকটা দিনই আমরা করেছি, আরও যে কটা দিন আছে আমরা করব। সামনে বছরও আমরা চেষ্টা করব যাতে আমরা আরও ভালো করতে পারি, ঠাকুরের ভালো কথা জানতে পারি, সবার কাছে ঠাকুরমুখী করে তুলতে পারি। হ্যাঁ, আজকে সাতগেছিয়ার মায়েরা যেহেতু এসেছে, আমি বেশি কথা বলবো না। সবাইকে জয় গুরু। আজকে এখানে শেষ করলাম।
প্রণাম জানাই। জগৎজননী বড় মায়ের চরণে কোটি কোটি প্রণাম জানাই। বর্দার চরণে কোটি কোটি প্রণাম জানাই। পূজ্যপাদ আচার্যদেব দাদার চরণে কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুর পরিবারের সকলের চরণে কোটি কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত মায়েদের জয় গুরু। ঠাকুরের কথা আমাদের জানতে বলা বা বুঝতে বলা হয়েছে, তো সেটা আমরা এখনো সেরকম জেনে উঠতে যেটুকুই পেরেছি বলার চেষ্টা করছি। শ্রাবণ মাসে বড় মায়ের যে জগৎজননী বড়মা, বড় মায়ের জন্ম মাস, তা হ্যাঁ জন্ম মাস, তো এইটা এই মাসটা সারা মাসটাই প্রত্যেক জায়গাতেই সমস্ত জায়গাতেই পালন করে যে চৌত্রিশ শ্রাবণ পালন হয় কেন্দ্র মন্দিরে। আর বাকি দিন কটা সবগুলোই সব গ্রামে গ্রামে মায়েরা একটা সৎসঙ্গ, এই যে মায়েরা যেরকম টিম হয়েছে ওইরকম প্রত্যেক বাড়িতে গিয়ে আমরা যেরকম আজকে করছি মা সৎসঙ্গ এরম করে বেড়ায় করেন, বা যার যত অসুবিধা হোক এটা রাখার চেষ্টা করেন। তা আগের বছরে আসুরি গ্রামের মায়েরা কয়েকটা বাড়িতে গিয়ে করা হয়েছে, যেহেতু আমি বাড়িতে থাকি না, ঠিকমতো সময় দিতে পারি না, যাই হোক যেমন করেই হোক করেছে। তো এই বছরে এমন করে টুম্পা মা আমাকে বলে যে তুমি থাকো না, তাহলে তুমি যে কটা দিন থাকো, সে কটা দিনই তুমি টাইম দাও, বাকিটা আমাদের একটু বলে দাও, শিখিয়ে দাও, বলে দাও, সেই মতো আমরা করবো। তো সেইটা সেই মতন চালাচ্ছে। আজকে দু একদিন চালাতে চালাতে ওরা আস্তে আস্তে তৈরি হলো একটু। আমি দেখলাম সব যুক্ত হলাম যেদিন রবিবারে, দেখলাম মোটামুটি এরা পারছে গান। আমি এটাই বললাম, ঠাকুরের গান দেখো অনেক কিছু লাগে না, দু এক দুটো তিনটে গান নিয়ে মাতৃ সম্মেলন হয়ে যায়। তাহলে আর প্রার্থনাটা শেখো, ধ্বনিটা শেখো, মোবাইল আর লিখে নাও খাতায়, সেই মতো করে তোমরা প্রতিদিন বাড়ি বাড়ি করো। যাই হোক, সবাইকে বলতে সব মায়েরা রাজি হয়েছে, যে বাড়িতে গেছে মায়েরা ফেরাননি, ঠাকুরের আসন করে এরা সুন্দরভাবে অনুষ্ঠান করেছে করেছেন। আর জগৎজননী বড় মায়ের কথা দু চার কথা বলবেন কেমন করে কি। আর আমার গ্রামের সমস্ত মায়েদের বা দাদাদের বলেছি যে এই কথাটাই আমি বলি যে ঠাকুর ধরেছি যখন আমরা ঠাকুর ছাড়বো না। ইষ্টভীতি যজন যাজন ইষ্টভীতি সস্তায়ী সদাচার, এইগুলো আমাদের রাখতে হবে। ঠাকুর ধরা মানে এই নয় দীক্ষা নিয়ে নিলাম যে আর ঘরে চুপচাপ বসে থাকলাম, এটাই নয়। আমি মায়েদের বা সবাইকেই বলবো যে ঠাকুর যখন ধরেছি আমরা ছাড়বো না, যেটুকু নিয়ম আমরা বিধি নিয়ম আমরা মানবো, ঠাকুরের সঙ্গে সংযুক্ত থাকবো, কি করতে হবে বিধি নিয়ম, দেওঘরের সঙ্গে আমরা বছরে একবার হলেও যাব, সেখানে আমাদের ঠাকুরের প্রতি টান বাড়াবো। যে ঠাকুরের আমাদের বাড়িতে যেমন মানুষের প্রতি যে স্বামী সন্তান বাবা মা যেই থাকুক, আমাদের যে টানটা তৈরি হয়েছে আমরা ঠাকুরের সাথে সেই টানটা যেন আমরা তৈরি করতে পারি। সেই টানটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে ঠাকুরের কথা জানতে পারবো, কারোর কাছে বলতে পারবো। আর আমার পরিবেশটাকে আমাকে আমি এমন ঠাকুরকে নিয়ে চলবো, আমাকে দেখে যেন আরও পারিপার্শ্বিক বুঝতে পারে যে আমার ঠাকুর কেমন, সেটা আমাকে দেখে অনুভব করবে। তো সেইটা আমরা আজকে মায়েরা হয়ে উঠবো। আসুরি গ্রামের মায়েরা অনেকটাই সজাগ হয়েছে, আগামী দিনে যেন আরও হতে পারে উন্নত, বা আগামী বছরে আরেকটু ওরা যেন তৈরি পেয়ে যায়। ঠাকুরের কথা বলবার শেষ নেই, ঠাকুর বা জগৎজননী বড়মায়ের কথা অশেষ গুণ, এগুলো অত তো বলার সময় নেই, মায়েরা আছেন বলবেন। হ্যাঁ, আমি এটুকুই বলে শেষ করলাম। জয় গুরু।
প্রণাম জানাই প্রেমী তোমারে প্রণাম জানাই। জীবনে দুঃখ বেদনে ধরা ছিল গোবিন্দ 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 বলে সদা ডাকরে।